নমস্কার বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি এশিয়ার সবচেয়ে বড় মার্কেট নৈহাটি রাজেন্দ্রপুর fish market. এই বাজারে সব রকম চারা মাছ পাবেন, ছোট থেকে বড় সাইজের আপনারা সব রকম চারা মাছ পাবেন। দু হাজার পঁচিশ শীতের শুরুতে কি কি মাছ পাওয়া যাবে সেটাই আজকে আপনাদের দেখাবো। এশিয়ার সবচেয়ে বড় মার্কেট, এই বাজারে সব রকম মাছ পাওয়া যায়। এটা কি মাছ আছে?
ভেটকি, চিতল
কি সাইজ? ভেটকি চিতল। কি সাইজ আছে দেখানো যাবে মাছটা?
অবশ্যই দেখানো যাবে। আপনি খরিদ্দার, দেখানো যাবে না এটা হয় কখন?
দেখি মাছটা কি সাইজ। মাছ কি দু চার রকম সাইজ পাওয়া যায় না এক গুছি?
এখন দু রকমই হবে। আর এখন বড় সাইজেরই মাছ হবে, ছোট মাছ আর হবে না।
এখন দু রকম সাইজ হবে, ছোট মাছ হবে, এখন সব বড় সাইজ মাছ হবে।
না এখন হ্যাঁ, এগুলো তো একটা আওতার মাছ, ঘেরে ঘেরের মাছ, এগুলো সুন্দরবনের ডাইরেক্ট ভেটকি।
হ্যাঁ আচ্ছা, এটা তো একটা খুব লাভজনক মাছ নাকি?
হ্যাঁ, এ তো বছরে চার কিলো পাঁচ কিলো খাওয়া পেলে, আর খাওয়া না পেলে এক কিলো হবে না, বাস্তব কথা এটা।
এক কিলো হবে না। আচ্ছা
এ বাজারে নিজেরা যারা খায় তারা নিজেরাই জানে যে কত টাকা দাম, পাঁচশো সাতশো টাকা কিলো ভেটকি।
পাঁচ, হ্যাঁ সে তো অবশ্যই।
এমনি কমন ব্যাপার, আড়তে গেলে পাঁচ সাতশো টাকা কিলো দাম হয়।
এটা খুব একটা লাভজনক মাছ। পুকুরে যে এক্সট্রা খাবার থাকে চুনোচানা মাছ, এটা সেটা খেয়েই বড় হয়ে যায়,
চুনো মাছ খেয়েই বড় হয়ে যাবে, যাদের ঘেরে মাছ ফাছ ঢোকে তার খেয়েই বড় হয়ে যাবে।
তাই খেয়েই বড় হয়ে যায়, আড়াই তিন কিলো সাইজ।
বছরে আড়াই কিলো তিন কিলো সাইজ হবে। এটা সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি মাছ, এই যে ছয় ইঞ্চি।
এর বাজার জাপ কি আছে বলা যাবে?
খরিদ্দাররা নিয়ে তো বেচে, ওই জন্য আমরা দাম বলতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ কিছু না, এটা আমরা বেচছি পঁচাশি টাকা নব্বই টাকা Per piece.
পার পিস। আচ্ছা আচ্ছা, পিস হিসাবে
এগুলো পিস হিসাবেই হয়। হ্যাঁ, এগুলো নব্বই টাকা, এটা বড় সাইজের হলে নব্বই টাকা, এগুলো যেমন নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, আর এরকম সাইজের হলে একটু আর একটা আছে।
আচ্ছা, এটা ছোটো সাইজ,
হ্যাঁ, এটা ছোট,
ওটার থেকে এটা ছোটো। এটা কী দাম বাজার জাপ কী আছে?
এটা ছোট, এটা ছয় ইঞ্চি, এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা এরকম প্রতিদিনই।
হ্যাঁ, প্রতিদিন ওঠা নামা করে তাই তো?
আর একদম থাকে নাকি, যখন যেরকম কেনা সেরকম বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, কখনো নব্বই টাকাও বিক্রি হচ্ছে,
অনেকেই ভেটকি মাছ কমেন্ট করছে, ভেটকি মাছ দেখতে চাইছে। এই যারা যারা এই যে ছোটো বড়ো সাইজ আছে দু রকম অ্যাভেলেবেল,
পঁচাশি আশি।
এরকম সাইজের মাছ নিতে পারে। এটা হচ্ছে দু হাজার পঁচিশ শীতের মার্কেট। এখন সকাল হয়ে গেছে, মার্কেট যেহেতু শেষ, শেষের মুখেই কি কি মাছ আছে সেগুলো এখন দেখাচ্ছি। একটা চিতল, ছয় সাত ইঞ্চি সাইজ একটা চিতল। ভাই এই চিতলটা কীরকম বাজার জাত আছে?
পিস আছে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস। বাজার কি প্রতিদিন ওঠানামা করে?
হুম, প্রতিদিন ওঠা নামা করে।
প্রতিদিন ওঠানামা করে। কত ইঞ্চি সাইজ হবে এই মাছটা?
পাঁচ ছয় ইঞ্চি হবে।
পাঁচ ছয় ইঞ্চি সাইজ, কবজি কবজি সাইজ। ফুট আছে মায়ের, মাছে খুব সুন্দর মাছ। একটা ছোট সাইজ। যারা মনে করছে এই বাজারে আসবেন এবং বাজার ঘুরে মাছ কিনবেন তারা চলে আসবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করুন।
পিয়া রুই কাতলা রবির কাছে পাওয়া যায়। ম্যাডাম মনোপিয়া হবে, মনোপিয়া রুই কাতলার থেকে মনোপিয়া চলে এসেছি দাদা, দেখে নাও একদম সুন্দর মাছ।
মনোপিয়া, মনোপিয়া চলে এসেছে। এটা এক সাইজ মাছ, খুব সুন্দর মাছ। এটা কীরকম আছে বাজার জাপ?
বাজার আড়াইশো টাকা রেট এখন,
আড়াইশো টাকা রেট। এক কিলোতে কতটা হবে আনুমানিক?
তিনশো ভাঙবে, তিনশো।
তিনশো ভাঙবে। ছোট বড় সাইজ সব রকমই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব রকমই পাওয়া যায়।
ছোট বড় সাইজ। এটা মনোসেক্স, এটা খুব লাভজনক মাছ। এটাও একটা নাদির মাছ, নাদিন কাতলা, নাদিন
এটা হবে নাদিন, এই যে নাদিন। হ্যাঁ, শীতকালে বেশি বাড়ে
শীতকালে বেশি বাড়ে এই মাছ। একগুচি মাছ, মাছটা খুব সুন্দর মাছ দাদা, খুব সুন্দর মাছ।
নাদিন মাছ, এক গুচি মাছ, একদম এক গুচি মাছ নাদিন মাছ।
শীতে কি কি মাছ ছাড়া ঠিক হবে, কি কি ছাড়া হবে না সেটাই দেখাচ্ছে। এসব মাছ কিলো ধরে পাওয়া যায়। এটা রুই কাতলা,
এই সিনেমা তাহলে কি দেখলে জীবনে?
এভাবে বাকিরা মাছ নিয়ে যায়।
দেখবে, ফটো তুলবে কিন্তু।
ব্রিগেড মাছ, এসব সাদা মাছ, যত রকমের সাদা মাছ আছে সব কিলো হিসাবে বিক্রি হয় ওজন করে।
কালকের অত কথা কি আছে? তুমি কি আগের দিন কম পেয়েছো?
ব্রিগেড মাছ, অরিজিনাল ব্রিগেড,
ও পাইকার বাইকার কোনোদিনই কম দেবে না। তোমাকে আমি কোনোদিনই কম দিয়েছি?
অরিজিনাল ব্রিগেড মাছ।
তুমি নিয়ে
দাদা কি মাছ নিয়ে যাচ্ছ?
শিঙি মাছ না আছে অল্প।
হয়ে গেছে বেচা? অল্প। কি সাইজ এটা?
এটা হলো পাঁচশো,
পাঁচশো। মাছটা দেখানো যাবে নাকি দাদা? এই মাছের দাদা কীরকম বাজার জাপ্ত আছে এখন? কত দাম আছে দাদাটা?
এটা এক টাকা সত্তর পয়সা।
এক টাকা সত্তর পয়সা পিস। এটা একদম খুব সুন্দর মাছ দাদা। হ্যাঁ, এরকম এটা লাভজনক মাছ তো একটা নাকি দাদা?
হুম, একদম লাভজনক।
এটাও কি বড় সাইজ নাকি?
এটা আড়াইশো।
এটা আড়াইশো ভাঙবে কিলোতে। খুব সুন্দর মাছ, শিঙি মাছ। যারা যারা শীতের শিঙি ছাড়তে যান তারা এই শিঙি মাছ ছাড়তে পারেন। বাজার কেমন দাদা আজকে?
বাজার ভালো না খারাপও না, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে। মার্কেট এখন শেষ, শীতের বাজার, এই কারণে মার্কেট শেষ হয়ে গেছে। যেগুলো যেগুলোই আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি এই মার্কেটে। এখানে আছে কই মাছ, ছোট বড় সাইজ কই, আর একটা শিঙি মাছ, খুব সুন্দর সাইজ শিঙি, খুব সুন্দর দেশি শিঙি, একদম বারুদ মাছ, খুব ভালো মাছ, একদম সুন্দর কোয়ালিটি মাছ, খুব সুন্দর মাছ, অরিজিনাল দেশি শিঙি।
মনে রাখবেন এখানে মাছের দাম এক আর পৌঁছানোর দাম আর এক সবসময়। বাপরে বাপ, এ দাদা কই মাছ তো খুব বড় সাইজ হয়ে গেছে।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
হ্যাঁ এটা দেখবো, এটা ছোট সাইজ, এটা খুব একটা লাভজনক মাছ, তিনশো গুনতি মাছ, এটা খুব লাভজনক মাছ একটা।
তিনশো করে এটা।
বলছি দাদা বাজার তো খুব ভালো না খারাপ?
বাজারে ঢিলা আছে, ওই জন্য দাম কম আছে এখন।
দাম কম আছে। এই কই মোটা কই মাছটা কি দাম দিচ্ছে?
ওইটা তিনশো টাকা কিলো,
তিনশো টাকা। আর এইটা
এটা সাড়ে চারশো টাকা।
সাড়ে। এই বাজারে আপনারা মাছ কিনবেন, ধরুন যদি আড়াইশো টাকায় কিলো মাছ হয়, তো আপনার অক্সিজেন প্যাকেট আছে, পৌঁছানোর খরচা আছে, সব খরচা আছে, এইগুলোই মাছের দাম। দেখা গেলো এখানে আড়াইশো টাকায় যদি কিলো বিক্রি হয়, আপনার কাছে পৌঁছে চারশো সাড়ে চারশো টাকায় কিলো পৌঁছাবে। এটা হচ্ছে ক্যারিং খরচ আছে একটা এক্সট্রা, ঠিক আছে। যারা যারা মাছ নিতে চান এই বাজার থেকে আপনারা, কিংবা ঘুরতে চান, তারা এসে এই বাজারটা ভিজিট করে দেখুন। খুব সুন্দর মার্কেট, সব রকম এখানে চারা মাছ পাওয়া যায়। এখানে আমেরিকান মাছ আছে, এটা হিল দেওয়া হচ্ছে। কাকা এটা কী মাছ?
আমেরিকান রুই
আমেরিকান রুই। এর বাজার জাত কী আছে কাকা?
আজকে আড়াইশো টাকা।
আজকে আড়াইশো টাকা। এ প্রতিদিনই তো ওঠানামা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ বিশ টাকা কম বেশি হয়,
দশ বিশ টাকা কম বেশি হয়। এ ধরো এই আড়াইশো টাকায় মাছ কিনলো, আর বাড়ি মেদিনীপুরে পৌঁছাবে কীরকম, তাও কীরকম খরচা আছে?
আশি টাকা টাকা পড়ে যাবে, তিরিশ টাকা খরচা পড়বে।
আশি আশি আর পঞ্চাশ টাকা অক্সিজেন প্যাকেট, পঞ্চাশ টাকা বাস ভাড়া, একশো টাকা খরচা আছে। তাই যারা যারা মাছ নিতে চান তারা তারা চলে আসবেন। খুব সুন্দর এক গুচি সাইজ মাছ, খুব ভালো মাছ। গোল্ডেন কাপও আছে, গোল্ডেন রুই কাপ যেটা বলা হয়, খুব ভালো মাছ। এই পুরো মার্কেটে, পুরো মার্কেট জুড়ে মাছ বিক্রি হয়।
দুই কিলো বিক্রি হয়েছে। আমরা মাছটা মেপে দেখতো, তারপরে দেখে মাছ সাড়ে বাহান্ন কিলো, তিপ্পান্ন তিপ্পান্ন কিলো মাছ থাকার কথা।
পাঁচশো মাছ কমে গেছে, পাঁচশো মাছ কমে গেছে। সোনার মাছ হলে মাপতাম ঘোড়ার ডিম।
আপনারা যারা নতুন এই বাজারে এসে কি করে মাছ কিনবেন, কীভাবে অক্সিজেন প্যাকেট করে নিয়ে যাবেন সেটা দেখে নিন। এই যে বাজার, ঠিক তার উল্টো দিকেই এই যে নীল সবুজ রঙের বাড়িটা দেখছেন, এখানে অক্সিজেন প্যাকেট দোকান। এখান থেকে আপনার হাতে করে প্লাস্টিক নিয়ে আপনারা মাছ কিনে অক্সিজেন প্যাকেট করে নিয়ে যেতে পারেন। সব আলাদা আলাদা চার্জ আছে। এই যে ড্রামগুলো যে রাখা আছে ওইখানে অক্সিজেন প্যাকেটের দোকান। ঠিক ঠিক কীভাবে অক্সিজেন প্যাকেট করা হয় আর কীভাবে মাছ আপনাদের কাছে পৌঁছায় সেটাও আপনাদের দেখাবো। আর মেন এই বাজার রাত বারোটা থেকে ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে, ওপেনিং থাকে। যারা আসবেন রাত বারোটা থেকে আসবেন। আর বিশেষ কারণ ছাড়া বাজার বন্ধ থাকে না, প্রত্যেক দিনই খোলা থাকে। দেখুন মার্কেটটা দেখে নিন একবার। এখন শেষ মুহূর্ত মার্কেট, লাস্ট মার্কেট। এখন বাজার নরম আছে, খুব সস্তা বাজার। হ্যাঁ, এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে প্যাকিং সেন্টার। এখানে প্যাকিং করা হয়। কীভাবে প্যাকিং করা হয় সেটাও আপনাদের দেখাচ্ছি আজকে। দেখুন অলরেডি রেডি হয়ে গেছে পার্সেল।
দু লিটার বেশি নেন।
দেখুন এই ভেটকি মাছ কীভাবে গুনে অক্সিজেন প্যাকেট করা হয় সেটাই দেখাবো আজকে।
এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ। আর দেবো কোনোটা নেই না।
দেখুন ভেটকি ঠিক এইভাবে অক্সিজেন প্যাকিং করা হয়, এইভাবে আপনাদের কাছে পার্সেল পৌঁছে যায়। দেখুন অক্সিজেন করা হচ্ছে এখন। দেখুন কত সুন্দর হয়ে গেছে মাছ। দেখুন অক্সিজেন প্যাকেট করার পরে কোনো চিন্তা নেই, আপনারা নির্ভয়ে আপনাদের বাড়িতে ছাড়তে পারেন সব মাছ পুকুরে। এই যে কার্টুনগুলো দেখছেন, এতেই আপনার অক্সিজেন প্যাকেট করে এর মধ্যে পার্সেল রেডি হয়ে যায়, এবার আপনার কাছে গিয়ে পৌঁছাবে। ঠিক এরমভাবে মাছ অক্সিজেন প্যাকেট হয়ে গেছে, এটাকে এরমভাবে আমরা পার্সেল করে দিই। এই যেটা অক্সিজেন প্যাকেট করা হচ্ছে এটাকেও ঠিক টোটাল এরকম কার্টুন কমপ্লিট হয়ে থাকে। দেখুন সুস্থ এবং টাটকা সুস্থ সবল মাছ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you.